আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Five Minutes Canada YouTube channel থেকে। আমি সাইফুল আলম আবারও আপনাদের সামনে চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে যে ভিডিওটা আমি কথা বলবো সেটা হচ্ছে আসলে কানাডাতে আপনি যখন আসবেন কোথায় আসবেন। অনেকেই আসলে জানতে চাচ্ছেন যে কানাডা যদি আসি কোথায় ভালো, জবের জন্য ভালো, থাকার জন্য ভালো। তো আসলে কানাডা আসলে একটা বড় দেশ, এটা আমরা সবাই জানি যে কানাডা হচ্ছে বিশ্বের মধ্যে one of the biggest, second largest country আসলে আয়তনের দিক দিয়ে, রাশিয়ার পরেই। তো আসলে ভাবতে হবে যে এই সেক্ষেত্রে কানাডা অনেক বড় দেশ। এখানে আসলে দশটা প্রভিন্স, তিনটা টেরিটরি আছে। তো টেরিটরিগুলো হচ্ছে আপনার যদি বাংলাদেশের প্রেক্ষাপটে বলা যায় যে আসলে অনেকটা এক একটা বিভাগের মতো, মানে বড় আর কি, এটা অনেক বড় কান্ট্রি। তো আপনার কি ডিপেন্ড করবে আসলে কানাডায় যখন আসবেন আপনি, আপনি যদি Express Entry র মাধ্যমে আসেন তাহলে আপনি আসলে যে কোনো জায়গায় আপনি সেটেল হতে পারেন। বাট আপনি যদি প্রভিশন Provincial Nominee Program বা স্পেসিফিক কোনো প্রোগ্রামের মাধ্যমে আসেন তাহলে সেখানে থাকা বা সেখানে কাজ করার একটা বাধ্যবাধকতা থাকে। আপনি সেখান থেকে মুভ করতে পারবেন, বাট আপনাকে কিন্তু যখন মুভ করবেন তখন একটা ভ্যালিড রিজন আপনাকে দেখাতে হবে, এবং এটা অনেক সময় আপনার Immigration এর সমস্যা পরবর্তীতে সিটিজেনশিপ পেতে সমস্যা করতেও পারে, না করতেও পারে। বাট আপনার যদি ভ্যালিড রিজন থাকে যে হ্যাঁ আমি আপনি লেখা পারপাসে, লেখাপড়ার পারপাসে বা যে কোনো পারপাসে আপনি মুভ করছেন, তাহলে এটা কোনো বড় সমস্যা হয় না আর কি। তো আজকে যে ভিডিওটা আসলে আমি করতেছি সেটা আসলে মূলত একটু ধারণা দেওয়া। তো আগেও বলছি যে কানাডাতে আসলে দশটা প্রভিন্স, তিনটা টেরিটরি আছে। তো দশটা প্রভিন্সের মধ্যে আলবার্টা আছে, সাসকাচুয়ান আছে, ম্যানিটোবা আছে, নিউ ব্রান্সউইক আছে, প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড আছে, তারপরে হচ্ছে যে যেগুলো নোভা স্কোশিয়া আছে, এবং কিছু কোল্ডার এরিয়া যেটা আমরা টেরিটরিজ বলতেছি যেগুলোতে আসলে লোকজন কম থাকে। যেমন আমি যদি বলি যে নর্দার্ন টেরিটরিজ, নুনাভাট, তো এগুলোতে আসলে লোকজন কম থাকে। কারণ কম থাকার কারণে হচ্ছে যে এখানে এখানে যারা অরিজিনাল আদিবাসী, যারা এখানকার অরিজিনাল, তারা আসলে ওই এলাকাগুলো থাকে এবং এখানে অনেক কোল্ড, কোল্ডের পরিমাণটা, ঠান্ডার পরিমাণটা বেশি, তো ওই এলাকাগুলোতে আসলে কম লোক থাকে। আবার যদি আপনি ভ্যানকুভারের কথা ভাবেন, সেখানে তাপমাত্রা বা ওয়েদার কিন্তু অনেক সময় ভালো থাকে, সবসময় একটা প্লাস ওয়েদার থাকে এবং দেখা যায় যে ঠান্ডা খুব কমই পড়ে, তো বলা যায় যে ভালো একটা ওয়েদার। আবার যদি আপনি দুটো মেইন শহরের মতো কথা ভাবেন, যেটা হচ্ছে যে টরন্টো আর মন্ট্রিয়াল, তো এটা হচ্ছে যে আপনার ঢাকা আর চিটাগাংয়ের মতো আর কি। এমন অনেক সময় মন্ট্রিলরা, মন্ট্রিল শহরটাকে ওরা বলে যে হ্যাঁ এটা হচ্ছে অনেক বড় শহর কম্পেয়ার টু টরন্টো, বাট এটা সবাই মানতে মানবে যে আসলে টরন্টো এখন আসলে অনেক এক্সপ্যান্ড হচ্ছে। টরন্টো হচ্ছে one of the big city in in Canada. So maximum যে লোকজনগুলো বসবাস করে, দেখা যায় বলা হয় যে সিক্সটি পার্সেন্ট অথবা হ্যাঁ সিক্সটি পার্সেন্ট লোক আর কি আসলে এই যে আপনার যে ইউএস এর সাথে যে সংযোগটা এর মাধ্যমে এর মধ্যেই কিন্তু বাস করে। তো আপনি যখন আসবেন আপনার নির্ভর করবে যে আপনার কোথায় থাকার লাইভলিহুড। আপনি যদি আশা করেন যে হ্যাঁ আমি যেখানে থাকবো সেখানে বাঙালি অনেক থাকবে, আপনার কালচারের লোক থাকবে, আপনার কনটেক্সটের লোক থাকবে। আবার যদি চিন্তা করেন যে হ্যাঁ আমি জব জব ইজিলি পাবো, তো এটা ডিপেন্ড করে আসলে অনেকগুলো ফ্যাক্টরির উপর আপনি কোথায় থাকবেন কোথায় যাবেন। বাট এটা অনেকটা আমি যদি বলি যে ঢাকার সাথে কম্পেয়ার করি, যে ঢাকায় যখন থাকবেন আপনি অন্যান্য শহরের তুলনায় ঢাকায় যেমন লোক সংখ্যা বেশি, সেখানে কাজের অপরচুনিটি বেশি। তো কাজের যেহেতু অপরচুনিটি বেশি, সেখানে আপনার মনে করেন যে অন্যান্য যে খরচগুলো আসে সেগুলো অবশ্যই বেশি। তো ডিপেন্ড করে আর কি, আপনার ডিপেন্ড করবেন যে আপনি আপনি যদি একটু ব্যস্ততম জীবন ইউজ করতে চান কম্পেয়ার টু অন্যান্য সিটির তুলনায়, তাহলে যখন এখানে আপনার যদি কাজের বেশি বেশি কাজ ইয়ে দরকার হয়, তো দেখা যাচ্ছে ব্যস্ততম শহরে এগুলো কাজগুলো কিন্তু সহজেই বেশি পাওয়া যায়। এটা অনেকটা ঢাকা শহরের মতোই আর কি। আবার টরন্টোর মধ্যেই আবার বিভিন্ন ধরনের এরিয়া ভিত্তিক আছে। আমি টরন্টোর বেশ কয়েকটা এরিয়ার কথা বলবো যেটা আসলে খুব ইয়ে ভেদে ডিপেন্ড করে যায়। যেমন বাঙালিদের ক্ষেত্রে যারা দেখা যায় যে যারা একটা মোটামুটি রেঞ্জে জব করে, এবং এখনও আমি বলবো যে স্কারব্রো, লাইক যে এরিয়ায় আমি বর্তমানে থাকি, যেখানে আমি বাসা হাউস কেনার সুযোগ হয়েছে, এখনও কিন্তু অ্যাফোর্ডেবলের মধ্যে আছে। যদিও অনেক কি বলা যায় নেগেটিভ অনেক স্টেরিওটাইপ আছে যে স্কারব্রো সম্পর্কে, বাট এটা একসময় ছিল। আমিও যেহেতু এই বিষয় নিয়েই কাজ করি, আমি আমার মেন্টাল হেলথ এবং সামাজিক বিষয়গুলো নিয়ে কাজ করি। হ্যাঁ, একসময় এক ধরনের স্টেরিওটাইপ ছিল যে এখানে এক ধরনের এক কমিউনিটি ছিল যারা ক্রাইম বা এটা হতো, বাট এখন কিন্তু বলা যায় নাই বললেই চলে। এবং অন্যান্য অনেক এলাকার চেয়ে এখন আমি বলবো যে Scarborough one of the safest, এবং বিশেষ করে বাংলাদেশি কমিউনিটির জন্য স্কারব্রো আসলে অনেক গ্রোয়িং করতেছে এবং এখনো মানুষ এফোর্ড করতে পারছে বলে অনেক দেখা যাচ্ছে বাংলাদেশিরা স্কারব্রোতে আসার সুযোগ পাচ্ছে। স্কারব্রোতে থাকার আরেকটা সুযোগ আমি আমি বলি, সেটা হচ্ছে যে এখান থেকে সবকিছু কাছে এবং আপনার কমিউনিটির লোক পাবেন, এবং এখানে সবকিছুই কিন্তু এখন মোটামুটি বলা যায় যে একটা ভালো। যদিও অনেকেই বলে যে যানজট বা রাস্তাঘাট ঠিক না, হবেই, কারণ এটা হচ্ছে অনেক আগের মানে শহর, এবং ধীরে ধীরে মডিফাই হচ্ছে কি হচ্ছে সেই কারণে। বাট স্টিল আমি বলবো যে one of the safest place right now in Toronto.
এর বাইরেও যেটা আছে সেটা হচ্ছে যে মিসিসাগা, ব্রামটন। তো এই মিসিসাগা, ব্রামটন এই এলাকা, এই এলাকাগুলোর কথা শুনলেই খালি ইন্ডিয়ান বা পাকিস্তানি এদের কথাই মনে আসে। তো ওদেরও ওই এই ধরনের কিছু ভাগ আছে যে ওই এলাকায় এরা কিন্তু দেখা যাচ্ছে যে পাঞ্জাবিরা যা ব্রামটনে বেশি থাকে, মিসিসাগাতে থাকে দেখা যাচ্ছে ইন্ডিয়ানরা, পাকিস্তানিরা। তো এই ধরনের বিভিন্ন এরিয়া আছে আর কি। রিচমন্ড হিল, রিচমন্ড রিচ কথাটা বললেই অনেকে ভাবে যে ওখানে রিচ পিপলরা থাকে, বাট এখন কিন্তু মোটামুটি একটা চলে আসছে। তো এখানেও কিন্তু বিভিন্ন ধরনের এরিয়া আছে। এটা বাংলাদেশে ওই একই রকম আমি বলবো। যেমন আবার অনেকেই চলে যায় মানে টরন্টোর বাইরেও, যেমন অ্যাজেক্স আছে, অশোয়া আছে, অশোয়া একটু দূরে, আবার ওইদিকে মনে করেন যে পিকারিং। তো অনেকেই এই জিনিস মানে কোলাহল লাইক করে না, একটা ইয়ে লাইক করে ড্রাইভ করতে পছন্দ করে, ডিপেন্ড করে আর কি, এক একজন সবাই ওখানে পছন্দ করে। তো এটা আসলে কারো স্পেসিফিক কোনো ইয়ে নাই যে সে লাইক করে করুক, বাট সে লাইক কেন এটা খারাপ, এটা এটা আসলে বলার মতো ইয়ে না। আর সবচেয়ে বড় যেটা আমি বলবো যে আপনার দেখতে হবে যে আপনার আপনার মেইন ইয়েটা কি, আপনার মেইন গোলটা কি, মেইন এইমটা কি, আপনার মেইন ভ্যালুসগুলো কি কি। যদি ভ্যালুস হয় যে হ্যাঁ আপনি কমিউনিটির লোকদের সাথে থাকবেন, আপনার নিজের একটা বাড়ি করবেন, হ্যাঁ যে বলা যায়, তারপরে আপনি জব যেন সহজে হয় সেই জিনিসটা খেয়াল করবেন, তাহলে সব কিছু মিলেই হ্যাঁ, আপনাকে কিন্তু সেই ডিসিশন নিতে হবে। যদি বলেন যে না আমি এক নিরিবিলি থাকতে চাই, তাহলে সেই অপশনটাও আছে। তো আপনারা যখনই আসবেন তখনই আপনারা সেই ইয়েটা খেয়াল করেই আসবেন। আর এখানে আসলে সব জায়গায় সবই মানে যেমন স্কুল, এটা ডিপেন্ড করবে আপনি যেই স্কুল যেই এলাকায় থাকবেন সেই পোস্টাল কোড অনুযায়ী স্কুল পাবেন। হেলথ কেয়ার হেলথ কেয়ার সিস্টেমটা সব জায়গায় একই রকম, বাট অনলি ডিফারেন্ট হবে যেটা হচ্ছে যে আপনার কানেকশন, আপনার বিভিন্ন ইয়ের সাথে কানেকশন। মেন শহরে থাকলে অবশ্যই আপনি ভালো ভালো ফ্যাসিলিটিগুলো সহজেই পাবেন। তো এই আসলে আমার ভিডিওটার মূল প্রতিপাদ্য। আবারও বলি, আমার আসলে five minutes Canada YouTube channel আছে। এই এই চ্যানেলের মাধ্যমে আসলে আমি চেষ্টা করি মানুষকে, বিশেষ করে বাংলাদেশি মানুষদের একটা মোটামুটি ধারণা দেওয়ার। তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমি আবারও অনুরোধ করবো আপনাদের, আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে আমার খুব ভালো হবে, ভালো লাগবে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আমি সাইফুল আলম, টরন্টো, কানাডা থেকে।